হাওড়া জেলার মুন্সিরহাট গ্রামে আছে এক আনন্দ মঠ আশ্রম। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আট থেকে আশি কচিকাঁচারা এবং তাদের গার্জেনরাও এই ভ্রাতৃত্ব উৎসবে মেতে উঠলেন। আপনাদের এক অদ্ভুত ভালোবাসার চিত্র তুলে ধরবো। দেখুন, আমতা হাওড়া যে মেন রাস্তা, মেন রাস্তার পথচারীদের হাতে রাখি পরিয়ে দিচ্ছেন কচিকাঁচারা এবং সর্বোপরি এই নিয়ে সাধারণ মানুষদের মনে এক খুশির হাওয়া বয়ে গেল। আমরা সরাসরি তারা কি জানাচ্ছেন সেটি দেখে নেব আমতা টিভির পর্দায়। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন।
একটা মানে ভ্রাতৃত্ব ভালোবাসা ছড়িয়ে দিচ্ছে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এনাদের আগ্রহ, আমাদের প্রতি ভালোবাসা, এই সমস্ত দেখে আমাদের খুবই ভালো লাগছে।
আচ্ছা, আপনার আপনার নামটা?
মেঘা বেরা।
এই আনন্দ মঠ নিয়ে কি বলবেন?
এখানের পরিবেশ খুবই সুন্দর, কারণ আশেপাশে আরো নানা জায়গায় শেখানো হয় ব্যায়াম ইত্যাদি নানা জিনিস শেখানো হয়, কিন্তু এখানে যে ডিসিপ্লিনটা সত্যি মানে একদম গেট থেকে ঢোকার মুখ থেকে শুরু করে মানে এরা এতটাই ডিসিপ্লিন মেনটেন করে প্রত্যেকটা স্টুডেন্ট, গার্জেন সকলে। আর এখানে যে জিনিসগুলো শেখানো হয় ক্যারাটে, যোগা, আরো অন্য দিনে নানা রকম জিনিস শেখানো হয়, প্রতিটা জিনিসই মানে সুন্দরভাবে স্যারেরা শেখায়, হাতে ধরে একদম স্যারেরা সবসময় শেখায় এবং ছেলেরা মেয়েরা ভালোভাবে শেখেও, তারা জিনিসটাকে তারা নেয় ভালো।
আর সব থেকে বড় কথা কি বলুন তো স্যার, এখানে অন্য জায়গায় কি হয় যে আমরা একটা টাকা পয়সা ব্যাপার থাকে, যত টাকা কোনো ভর্তির জন্য কোর্স ফি থাকে, আমরা এখানে মানে আমাদের এখানে যে মূল্যটা নেওয়া হয় মানে কোনো ধরাসীমাই বাইরে, মানে যে কেউ একজন ধনী থেকে গরিব মানে যে কেউ চাইলে এখানে শিখতে পারে। এদের এখানে না কোনো লিমিটেশন আছে, না কোনো বাধ্যকতা আছে, টাকা দিলেও হবে না দিলেও হবে। এদের মেইন এদের মেইন উদ্দেশ্য কি, আমরা শিক্ষা দান করছি। সত্যি এখানে শিক্ষা দান হয়, এখানে শিক্ষা বিক্রি হয় না, একদমই নয়।
হ্যাঁ স্যার, সেম এক চুমকি মণ্ডল।
কেমন লেগেছে তোমাকে আজকে?
ভালো।
ভালো লেগেছে?
হুম।
সকাল থেকে কি কি করলে?
খেলেছি, রাখি পরিয়েছি, অনেক রাখিও পেয়েছি,
হুম, আর গিফট কি পেলে?
গিফট অনেক কিছু পেয়েছি।
আর কিছু গিফট পেয়েছো? তোমার নামটা?
ঐশী দাস।
কি করলে সকাল থেকে?
সকাল থেকে আমাকে অনেক রাখিও দিয়েছে, খেললাম, রাখিও অনেক পেয়েছি। আমার নাম ইন্দ্রনীল পাল।
কি শিখলে?
আজকে সকাল থেকে আমরা অনেক মজা করেছি, অনেক রাখি পরিয়েছি সবাইকে, আর অনেক রাখিও পেয়েছি।
পেয়েছো? কি গিফট পেয়েছো?
হ্যাঁ, গিফট অনেক কিছু পেয়েছি, কিন্তু বেশিরভাগ রাখি পেয়েছি।
পেয়েছো? তোমার নামটা বলো।
আরশিয়া মাঝি।
আজকে প্রায় দশটা থেকে আমাদের শুরু হয়েছে। তো বিভিন্ন কাজকর্ম থেকে আরম্ভ করে লাঠি খেলা, কাঠি খেলা, ক্যারাটে, যোগা, এছাড়াও রাখীবন্ধন তো সকাল থেকেই চলছে। এই সমস্ত কাজকর্মের মাধ্যম দিয়ে রাখীবন্ধন উৎসব আমরা পালন করলাম আনন্দ মঠে।
লেখাপড়ার সাথে খেলাধুলা কতটা দরকার একটা বাচ্চার জন্য?
খেলাধুলা তো বিশেষ দরকার, যে যত ভালো খেলাধুলা হবে তার তত সুন্দর লেখাপড়াটাও সুন্দর হবে। যদি অমনোযোগী ছেলে হয় তো লেখাপড়া মন বসছে না, সেখানে যোগা অন্যান্য কোনো করলে তার আরও সুন্দর পড়াশোনাটা ডেভেলপ করবে সে।
সেই সমস্ত গার্ডিয়ানদের বা সে সমস্ত বাবা মাদের কি বলবেন যারা শুধু লেখাপড়ার উপরে ফোকাস করেন, আহ, তাদেরকে কি বলবেন যে খেলাধুলা বলুন বা এই যেমন ক্যারাটে বলুন, তাদেরকে কি খেলাধুলার প্রতি একটু আগ্রহ হতে
অবশ্যই তো একশো বারই বলা হয় যে প্রথমত সকালে পড়াশোনা স্কুল থেকে এসে যে এক ঘন্টা সময় পাচ্ছি সেটা যে কোনো খেলা করতে পারে, ক্যারাটে বলেই নয়, যে ফুটবল হতে পারে, যোগা হতে পারে, ক্যারাটে হতে পারে, এই সব কিছুই এক ঘন্টা খেলাধুলার পর আবার হাত পা ধুয়ে গিয়ে বাড়িতে পড়াশোনা করলে সেই ছেলে মেয়ের পড়াশোনা সুন্দর হবে এবং তার শরীরচর্চাও ভালো হবে।
স্যার, আপনার নামটা একটু বলুন।
সেন্সাই বিপ্লব ঘোষ।